কি রে বন্ধু, তোর কি অবস্থা? তুই ভালো আছস নি? অনেকদিন পর তোর সাথে দেখা, বুঝছস? কই থাকস? তোর তো দেখাই যায় না। আর তো তুই মনে ভুইলা গেছস, তুই তো কোনোদিন ফোনও দিস না। কি অবস্থা তোর? বাসার আন্টি কেমন আছে? সবাই কি ভালো আছে? একটু তো কল দিয়ে জানতে পারতিস কেমন আছি রে। আর খবর বলিস না, অনেকদিন হয়ে গেছে তো আর কোনো খবরই পাচ্ছি না, বুঝছস? আমার তো টাকা পয়সা মানি ব্যাগ সব কিছু হারাইয়া ফেলছি, বুঝছস? আমার জরুরি কাগজপত্র সব কিছু হারাইয়া ফেলছি, কিছুই তো পাচ্ছি না, বুঝছস? এজন্য আমি কাউকেই যোগাযোগ করতে পারছি না। তো তোর কি খবর? তুই ভালো আছস নি? অনেকদিন পর তোর সাথে দেখা, আসলে খুব ভালো লাগছে। ওহ আচ্ছা, বুঝছি, তাহলে এই বিষয়। আচ্ছা, তাহলে কি নতুন ফোন কিনছস? তুই তো কিনস নাই, তাহলে নতুন ফোন একটা কিনে না। আর কি খবর? আমাদের গ্রুপের সবাই তো খোঁজ খবর পাচ্ছি না, একটু ট্রাই করে দেখিস আমাদের গ্রুপের সবাই কি একসাথে হওয়া যায় কি। আচ্ছা রে দোস্ত, ঠিক আছে, আমি নতুন ফোন একটা কিনবো, কেনার পরে সব নম্বর কানেক্টিং করে সবার সাথে যোগাযোগ করার চেষ্টা করব। আসলে অনেক দিন হয়ে গেছে, সেই পুরনো স্মৃতিগুলো এখনো মনে পড়ছে রে। ঠিক আছে, একটা ব্যবস্থা হবে, আমরা সবাই একটু ব্যবস্থা নেওয়ার চেষ্টা করি। কিরে বন্ধু, তোর কি অবস্থা? তুই ভালো আছস নি? অনেকদিন পর তোর সাথে দেখা, বুঝছস? আর মনে আছে নি তোর এই যে টাকাগুলা নিয়েছিলি, তুই টাকা তো এখনো দিলি না। কি টাকা কি তুই এখন দিতে পারবি দোস্ত রে? যদি দিতে পারিস তাহলে বল, আমি একটু ব্যবস্থা করতে পারতাম, ঠিক আছে?